হ্যালো সবাই কেমন আছো? আমি শর্মিষ্ঠা, তো তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা অন্যান্য কাজ করার পর দেখ ছাদে গিয়ে এত সুন্দর রোদ দেখে আবার জামা কাপড়গুলোকে মেলতে হবে সেই চিন্তাই মাথায় ছিল, কারণ তিন চার দিন ধরে এত বৃষ্টি হচ্ছে এত বৃষ্টি হচ্ছে যে জামা কাপড়গুলো ভালো করে শোকায়নি, তাই সেগুলো নিয়ে সোজা ছাদে চলে এসেছি। ছাদে সুন্দর করে মেলে দেবো। আর আগের দিন যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেই জামা কাপড়গুলোও ভালো করে শোকায়নি, তাই একটা বালতির মধ্যে ভরে তাদের সুন্দর করে মেলে দিয়েছি। আর জামা কাপড় জানো তো বর্ষাকালের দিকে একটা জিনিস হয়, ওই স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে, সেটা পরলে না ভীষণ বিচ্ছিরি লাগে আর কীরকম একটা হয়ে যায়। সেজন্য আমার মনে হয় একটু রোদ খাওয়ানোর দরকার। আর এত সুন্দর রোদ দেখেছি, জামা কাপড় দেবো না হতেই পারে না। প্রত্যেকটা ছাদে দেখি সবাই সকালবেলা উঠে জামা কাপড় মেলে দিয়েছে, রোদটা পেয়েছে তাই না? তো আমিও সেই কাজই করেছি। তো জামা কাপড় মেলার পর আমার আজকে অনেকগুলো কাজ আছে, যেহেতু আজকে একাদশী, সেই জন্য রান্নাবান্নাটা একটু অন্যরকম হবে, সেগুলো তো করতে হবে। তার সাথে আমার একটা কাজ কম হয়েছে, সেটা হলো গাছে জল দিতে হচ্ছে না, যেহেতু এত বৃষ্টি পড়ছে সেই জন্য গাছে জল দেওয়ার ব্যাপারটা কমে গেছে। কিন্তু অন্যান্য কাজও তো আছে, সেগুলোর মধ্যে সবচেয়ে বড় একটা কাজ আছে, আমার পাখিটাকে চান করাতে হবে, পরিষ্কার করাতে হবে। কারণ আগের দিনে একটা পেয়ারা দিয়েছিলাম, বড় গাছের পেয়ারা, বড় একটা পেয়ারা হয়েছিল, সেই পেয়ারাটা দেয়াতে ও পুরো খেয়েছে আর চারিদিকে ছিটিয়েছে। তো এটা ওকে ঢেকে রাখি এটা দিয়ে, তো সেটাকেও কাচতে হবে, এগুলোকেও কাচতে হবে। তো ওকে একেবারে ধোয়া মাজা করে পরিষ্কার করে আবার এখানে টাঙিয়ে দিলাম। পরিষ্কার করাটা আর তোমাদের দেখালাম না, তো ওকে ওখানে টাঙিয়ে দিয়ে এবার আমি ওকে খেতেও দিয়ে দেবো। আর ওকে আমি সাধারণত ছোলা দিই, তারপরে তোমার ইয়ে, পেয়ারা দিই, এই ধরনের ফল বা সিজনাল ফল যা ওঠে সেগুলো অল্প একটু দিই। তো ওকে পরিষ্কার করে এবার ওকে খেতে দিয়ে দিয়েছি। আর নিচে দেখো, আমি তোমাদের যেটা দেখানোর মেন উদ্দেশ্য হলো, বৃষ্টি পড়াতে অল্প কদিনের তিন চার দিনের বৃষ্টিতে দেখো কীভাবে এগুলো যে জঙ্গলগুলো দেখছো, এগুলো কিন্তু জঙ্গল না, এগুলো হলো কলমি শাক। পুরো জমিতে কলমি শাক পুরো ছেয়ে গেছে। আর এখানে কতগুলো টব আছে, এখানে আম গাছ আছে, সবেদা গাছ আছে, অনেক রকমের বড় বড় গাছ আছে, সেগুলো সবকটাই টবে আছে, কিন্তু ওই কলমি শাকের জন্য ওগুলো একেবারে জঙ্গল জঙ্গল লাগছে। তো ওগুলোকে পুরো ঢেকে যাওয়াতে আমি ওকে দিয়ে দিয়েছি ছোলা আর জল। তো বৃষ্টি হলে এটাই হয় যে গাছপালা এত ভরে যায়, এত ভরে যায়, লতা পাতা আগাছা এগুলো হবে, কিছু করার নেই। আর আমাদের এখানকার জমিতে না আমি দেখেছি খুব পরিমাণে কলমি শাক আছে আর শুশুনি শাক আছে, যেটা খেলে খুব ঘুম হয়, ওগুলোতেই পুরো ভর্তি চারিদিক। তো ওগুলো খাওয়া ভালো। তো এখন চলে এসেছি আমি রান্নার পর্বে। আর তোমাদের ভিডিওতে দেখাতে দেখাতে দেখো আমি এগুলো করার সঙ্গে সঙ্গে আমি কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি, সেগুলো কিন্তু আমি তোমাদের ভিডিওয় দেখাতে পারিনি। আমি জানি না সবাই কিভাবে ভিডিওতে এরকম সব কিছু দেখায়, কেন কি আমার শিডিউল টাইম, আমাকে সাড়ে দশটার মধ্যে আবার বেরিয়েও যেতে হবে, সেজন্য আমাকে তাড়াতাড়ি করে করতে হয়, তাই তোমাদের সমস্ত কিছু ভিডিওতে দেখাতে পারি না। এক একজনের ভিডিও দেখেছি, তারা দেখি সমস্ত মশলাগুলোকে একটা ওই সেরামিকের বোল যেগুলো লাউ পোলা সেট হয় তার মধ্যে সুন্দর করে গুঁড়ো মশলাগুলোকে ঢেলে রাখলো।
তারপরে সেই ইয়েগুলোকে, যে কন্টেনারগুলো আছে সেগুলোকে আচ্ছা কষে মাজছে, মেজে পরিষ্কার করে সুন্দর করে দেখাচ্ছে তারা কত টিপটপ পরিষ্কার, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আরেকজনের ভিডিওতে আমি দেখেছিলাম, সে আবার কি করে, মানে যা পারে সব কিছু। আমরা দেখো প্রত্যেকেই কিন্তু আমাদের খাট আলমারি বলো, আদার্স যে ফার্নিচার আছে সেগুলোকে আমরা কম বেশি সবাই মুছি, কিন্তু উনি সেই ভোর চারটের সময় উঠে থেকে মোছা থেকে আরম্ভ করে এগুলো দেখায়। তারা দেখায়, তাদেরগুলোকে খারাপ বলছি না, কিন্তু অন্যান্য বাড়ির লোক যারা দেখে তারা ভাবে কি, দেখো অত কাজ করছে, দেখেছো কত কিছু কাজ করছে। আরে বাবা, ওই কাজগুলো যে দেখাচ্ছে, আমিও রান্না করছি দেখো, আমিও করতে করতে কিন্তু সব কিছু দেখাতে পারছি না। ব্যাপারটা কি হয়, তুমি ক্যামেরাটা এক জায়গায় সেট করবে, তারপরে কাজগুলো করবে, আবার ক্যামেরা সেট করবে, এই করতে করতে প্রচুর টাইম চলে যায়, যার জন্য কিন্তু দেখানো হয় না। আর যারা এই ক্যামেরা বসিয়ে এই সমস্ত কিছু দেখায় তাদের কি ব্যাপারটা হয় জানো তো, তাদের নয় তাদের হাজব্যান্ড বাইরে থাকে, নয় তাদের ফ্যামিলিতে ওই হাজব্যান্ড আর বাচ্চা এই নিয়ে সংসার, এইভাবেই চলে বলে তাদের পক্ষে দেখানোটা সম্ভব, সবার পক্ষে সম্ভব হয় না। আর আমিও ভিডিও সব কিছু দেখাতে পারি না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু কাজ হয়ে গেছে। কলেজে গেছিলাম, কলেজ থেকে এসেছি, এসে আবার যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে ওপরে মেলবো বলে নিয়ে যাচ্ছি। তবে তোমাদের যে কথাগুলো বললাম সেগুলোতে তোমরা কিছু মাইন্ড করো না, কেন কি যারা ভিডিও বানায় তাদের ভিডিওটা বানাতে হবে, দেখাতে হবে বলেই তারা করে। কিন্তু বিশ্বাস করো, যাদের সংসারে খুব বেশি তেমন কাজ নেই তারা এইসব চারিদিকে ধোয়া মোছা এই সমস্ত কিছু করতে পারে, তাছাড়া সম্ভব না। আমি কলেজ থেকে এসেছি বলে পুরো এক্সস্ট হয়ে গেছি, দেখো কি অবস্থা আমার। তো এখন এই জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন যাব নিচে। নিচে একটুখানি আম খাচ্ছি, আম টাম খেয়ে নিয়ে আমি একটু রেস্ট নেবো, তারপরে সন্ধে দেবো, তারপরে সন্ধে টন্ধে দিয়ে ঘরে যা পরিষ্কার করার আছে করব, করে নিয়ে তারপরে বাকি কাজ করব। এখন চলে এসেছি রাত্রিবেলার পর্বে, এখন বানাবো রুটি। তার জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন রুটিটা হবে, যেহেতু আজকে একাদশী, তোমাদের তো বললামই একাদশীতে খাওয়া দাওয়া দেখলে আমাদের কি হলো। তো এখানে রুটি করবো আর আলু কুমড়ো একটু চচ্চড়ি সেটা বানাবো, এইটুকুনিই বানাই, তারপরে দেখা যাক। আর সবচেয়ে বড় কথা হলো ভিডিও তুললে তো হয় না, তার সাথে এডিটও করতে হয়। আদার্স কাজ করার পর এডিট করে প্রত্যেক দিন ভিডিও ছাড়াটাও আমার পক্ষে টাফ হয়ে যায়। হয়তো সবাই পারে, এটা হয়তো সবার পক্ষে সম্ভব, কিন্তু কারোর ভিডিও দেখে আমি সবাইকে রিকোয়েস্ট করছি, এটা বলো না যে ও অত কাজ করে কেন তুমি করতে পারছো না। এই সমস্ত জিনিস নিয়ে তোমরা তোমাদের সংসারে অশান্তি ঢুকিও না। আমিও যেগুলো দেখাচ্ছি সেইগুলো ক্যামেরা এখন সময় একটুখানি সুবিধা আছে যে আমি এখন একটু ক্যামেরা এদিক ওদিক সেট করে রান্নাটা দেখাতে পারবো বা কাজটা দেখাতে পারবো, তাই আমি দেখাচ্ছি, না হলে কিন্তু আমিও এটা দেখাতে পারতাম না। আমি মর্নিং থেকে যে সমস্ত কাজ করি তোমাদের কোনো কিছু দেখাতে পেরেছি আজ পর্যন্ত? ভোরবেলা থেকে উঠে আমি যে সমস্ত রান্নাবান্না করি, কাজকর্ম করি, তারপর তাড়াতাড়ি করে দৌড়ে ক্লাসে চলে যাই বা আমার হাজব্যান্ডকে টিফিন ভরে দিই, খাবারগুলো করে দিই, সেগুলো তো করি।
তাহলে কি সেগুলো যে ভিডিওতে দেখাই না বলে করি না? তা তো নয়, করি, কিন্তু দেখানো হয় না কারণ সময়ের অভাবে। তো সেই জন্যই আমি বারবার সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ এই সমস্ত জিনিস ইউটিউবে দেখার পর বাড়িতে ফ্যামিলিতে অশান্তি করো না। এটা বলার একমাত্র কারণ আমার এক বান্ধবীকে তার হাজব্যান্ড খুবই এটা নিয়ে টর্চার করছে বলছে, তার জন্যই আমি বারবার করে রিকোয়েস্ট করছি। যেটুকুনি সবাই ইউটিউবে দেখায় তাদের হাতে প্রচুর সময় থাকে বলে এদিক ওদিক ক্যামেরা বসিয়ে দেখাতে পারে। যারা প্রচুর কাজ করে সারাদিন মানে ছোটাছুটি কাজ থাকে, তাদের সবটা ভিডিও করে ওঠা সম্ভব হয় না।
সব কিছু কাজকর্ম করার পর এবার আমি আবার চুলটাকে ভালো করে বাঁধবো, বেঁধে শোবো, কেন কি আমার চুল খুব উঠছে, জানি না বর্ষাকালে সবার উঠছে কি না। আর আমি যে হোম রেমেডিটা শুরু করেছিলাম লাগানোর জন্য চুল হবে বলে, সেটা না লাগিয়ে কিছুটা চুল গজিয়েছিল, কিন্তু কি বলতো লাগানোটা প্রায় বন্ধ হয়ে গেছে। তো এরকম করলে হবে না, সপ্তাহে দুদিন লাগানো উচিত। তো আমার হয় না, কি করব, আমার একটু নেগলিজেন্সিও আছে। আর এখন বর্ষা হয়েছে তো এখন ওই পাওয়াও যাবে না এই পাতাগুলো সেরকমভাবে ঠিক মতো। তো যাই হোক ছেড়ে দাও, আমি তেলটা লাগাই, খুব তেল লাগাই মাথায়, তেল খুব ভালো করে মাসাজ করে শ্যাম্পু করি, এটা আমি করি। তো আজকে এই পর্যন্তই। আর তোমাদের যে কথাগুলো বললাম সেগুলো যদি কারোর খারাপ লেগে থাকে, মানে আগে যে কথাগুলো বলেছি তার জন্য সবার কাছে সরি চাইছি। আমার মনে হলো বলে আমি বললাম, তোমাদের ভালো লাগলে তোমরা বলতে পারো, কমেন্ট করতে পারো, সব কিছুই অপশান আছে। তো আজকে এই পর্যন্ত, আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের চারপাশে সকলকে ভালো রাখো। বাই।